আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো আমাদের মাঠের পরিবেশ কি অবস্থা, কেমন আছে। আমাদের বাড়ি থেকে মাঠটা একটু দূরে, বেশি না। এই যে দেখুন সবাই, এই যে বাগান, এই যে হচ্ছে এটা মাঠের পরিবেশ। এই ভুঁইতে ঘাস লাগাইছে, এই ভুঁইতে তিল বুনছে। এই যে এগুলো হচ্ছে তিল। এই যে এগুলো হচ্ছে পাট। মাঠ ভরে শুধু পাট আর পাট, পুরা মাঠ ভরা পাট। ওই সাইডে বাড়ি, এই যে বাগান, ঘাস লাগাইছে। এই যে এগুলা ভেন্ডি গাছ। একটা মানুষও নাই মাঠের মধ্যে। আজকে তাপমাত্রা এতটা বেশি যে কেউ বইতে নাই, পুরা মাঠ ফাঁকা। ওই সাইডে আছে কিছু গরু ছাগল আছে, ছাগল আছে, গরু আছে, কিছু পোলাপান আছে খেলাধুলা করছে অনেক দূরে। এই যে এগুলা হচ্ছে পাট।
সূর্য প্রায় অস্ত যাওয়ার কাছে। আজকে এত পরিমাণ গরম পড়ছে, মানুষের জীবন বের হয়ে যাচ্ছে, তো গরম। আল্লাহ। এ পাশ থেকে এই ভুঁইগুলা খালি পড়ে আছে, কিছু ভুঁইতে পানি নিয়ে ধান লাগাবে। ওই যে ধানের চারা দিছে সবুজ সবুজ। আর এই পাশ থেকে এই ভুঁইগুলায় পাট এই সাইডে। আর এই ভুঁইগুলাতে পেঁয়াজ ছিল, এইগুলাতে আর কিছু করে নাই, ফাঁকা পড়ে আছে। এই বাতাস নাই, ঘূর্ণি উঠবি না নে। ওই যে আমার ছোট ভাই গেছে ঘূর্ণি উড়াইতে। বাতাস নাই মাঠে, গরম। দেখুন মাটির কি অবস্থা, গরমে ফাইটে ফাইটে মাটির অবস্থা খারাপ হয়ে গেছে। এই পাশে চারা দিচ্ছে এইগুলা ধান লাগানোর জন্য।